SIR form fill up করার জন্য আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি SIR form fill up করতে পারবেন না বা ফর্ম ফিল আপ করলেও কিন্তু আপনার করা যাবে না। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, কীভাবে আপনি 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং মোবাইল নাম্বারের সঙ্গে আপনার ভোটার আইডি কার্ডের লিঙ্ক করবেন কীভাবে এবং আপনি ফর্ম ফিল আপ করবেন কীভাবে, সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভিডিওটি, কারণ আপনারা আছেন প্রত্যেকের হয়তো অনেকেই মানুষ আছেন এরকম যাদের ভোটার আইডি কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের কোনো রকম লিঙ্ক নেই বা কোনো রকম তাদের সংযোগ নেই, তাদের কিন্তু ভোটার কার্ডের যে SIR ফর্ম সেটা কিন্তু ফিল আপ করা যাবে না। তো বিস্তারিত দেখুন আজকের ভিডিওর মাধ্যমে, সমস্ত বিষয়টি আপনার সাথে আলোচনা করছি। তো দেখুন, প্রথমে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখায় কি বলা হয়েছে যে এনুমারেশন ফর্ম নিয়ে। তো বলা হয়েছে অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে মুর্শিদাবাদের হাজার হাজার পরিযায়ী শ্রমিক সমস্যায় পড়েছেন। পরিযায়ী শ্রমিকদের একাংশের অভিযোগ, অনলাইনে ফর্ম ফিল আপের পোর্টাল খুললেও ভোটার কার্ড অর্থাৎ ইপিক কার্ড, যেটা ইপিক নাম্বার, তো এই ভোটার কার্ড অথবা আধার কার্ডের মোবাইল লিঙ্ক না থাকায় ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড আসছে না। এনুমারেশন ফর্ম পূরণ করতে না পারায় পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে ভুগছেন। পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়িয়ে ইনুমারেশন ফর্ম ফিল আপের বিষয়টি আরও সহজ করার জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠালো রাজ্য পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। সংগঠনের সাধারণ সম্পাদক আসিফ ফারুক বলেন, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে মোবাইল নম্বর বদলান, ফলে এপিক আধারের সঙ্গে অনেকেরই মোবাইল লিঙ্ক নেই, অনেকেই অশিক্ষিত ও প্রযুক্তিতে অদক্ষ। তাই SIR ক্ষেত্রে পরিযায়ী শ্রমিকদের আলাদাভাবে দেখা হোক বলে নির্বাচন কমিশনে অনুরোধ জানিয়ে চিঠি পাঠিয়েছি। কমিশন ফোন করে আশ্বস্ত করেছেন, সরকারি হিসাব অনুযায়ী মুর্শিদাবাদের 5 লাখের বেশি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে বা দেশের বাইরে রয়েছেন। বেসরকারি হিসাবে এই সংখ্যা 8 লক্ষেরও বেশি। গত 4 নভেম্বর থেকে ইনিউমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন বলে নির্বাচন কমিশন আগেই স্বীকৃতি দিয়েছে। কিন্তু বর্তমানে বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিক অনলাইনে ফর্ম পূরণের সময় প্রযুক্তিগত ও প্রক্রিয়াগত কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনলাইন ফর্ম পূরণের জন্য ভোটার আইডির সঙ্গে মোবাইল নম্বর ও আধার সংযুক্ত থাকা বাধ্যতামূলক, কিন্তু বাস্তবে বহু পরিযায়ী শ্রমিকের মোবাইল নম্বর আধার বা ইপিকের সঙ্গে সংযুক্ত নেই, ফলে তারা ওটিপি পেতে পারছেন না। তার জেরে পোর্টালে লগ ইন করতেই পারছেন না তারা। ফলে SIR নিয়ে এসব পরিযায়ী শ্রমিকদের মধ্যে আতঙ্ক কাজ করছে। বর্তমানে কর্মসূত্রে মহারাষ্ট্রে রয়েছেন ভগবানগোলার বাসিন্দা জাকির আলী। তিনি বলেন, 4 দিন ধরে চেষ্টা করেও পোর্টাল খুলতে পারেননি। জানি না কি হবে, জানি না তালিকা থেকে নাম বাদ যাবে কিনা। পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের দাবি, SIR প্রক্রিয়া সরলীকরণ করা হোক বা ভিন রাজ্যের বিশেষ সহায়তা কেন্দ্র গঠন করা হোক, যাতে পরিযায়ী শ্রমিকরা অনলাইন ফর্ম পূরণের ক্ষেত্রে সাহায্য পেতে পারেন। কেন্দ্রের ই শ্রম কার্ড বা রাজ্যের শ্রমিক কার্ডকে ভোটার নিবন্ধন ও যাচাইয়ের বিকল্প পরিচয়পত্র হিসেবে স্বীকৃতি দেওয়াও আবেদন জানানো হয়েছে। উড়িষ্যায় রয়েছেন লতিফ শেখ, তিনি বলেন, আধার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই আমার। এই পরিস্থিতিতে ভিন রাজ্যে বসে কি করব কুল কিনারা পাচ্ছি না, আবার বাড়ি ফিরেও যেতে পারছি না। তো দেখুন, এইসব বিষয়গুলো ইতিমধ্যেই জানানো হয়েছে যে ভোটার কার্ডের বা আধার কার্ডের বিষয়ে, যে আধার কার্ডের সঙ্গে বা ভোটার আইডি কার্ডের সঙ্গে আপনাদের মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনারা অনলাইনে কিন্তু পরিযায়ী যারা শ্রমিক তারা কিন্তু পারছেন না ফর্ম ফিল আপ করতে। তো এর জন্য কীভাবে আপনারা লিঙ্ক করবেন চলুন আমরা দেখে নিই। প্রথমত আপনারা চলে আসবেন ভোটার আইডি যে পোর্টালটা রয়েছে, ভোটার সার্ভিস পোর্টাল, এই ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো 8 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে একটা ফর্ম আপনাদের সামনে চলে আসবে, যেটা হচ্ছে 8 নম্বর ফর্ম, যেখানে কারেকশন সমস্ত বিষয় করা হয়। সেখানে কারেকশন করা হয় বা আপনাদের রিপ্লেস করা হয়, আপনাদের ভোটার আইডি কার্ডটা যদি নষ্ট হয়ে যায় সেখানে রিপ্লেসও করা হয়, বা হারিয়ে গেলে আপনাদের ডুপ্লিকেট ভোটার কার্ডের জন্য আবেদনও করা যায়। তো এখানে আপনি 8 নম্বর ফর্মে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে এখানে আপনাদের দিতে হবে, সাইন আপ করতে হবে নতুন যদি হয়ে থাকে, না যদি অলরেডি সাইন আপ থাকে তাহলে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। প্রথমত আপনার এখানে নাম্বারটা আপনি দেবেন, তারপর ক্যাপচার কোড দেবেন, সেন্ড ওটিপি যখন হবে আপনাদের রিকোয়েস্ট ওটিপি যাবে, আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেটা আপনি বসিয়ে দেবেন, দিয়ে আপনি ওপেন করবেন। করলে কিন্তু আপনাদের 8 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের অপশান চলে আসবে। আপনারা কারেকশানে ক্লিক করবেন। কারেকশানে ক্লিক করলে আপনাদের দেখবেন যে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার অ্যাড করার বা লিঙ্ক করার জায়গাটা চলে আসবে। সেখানে দিয়ে আপনি নর্মালিভাবে সাবমিট করে দিলে আপনার কিন্তু এই 8 নম্বর ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে আপনার আধার নম্বর, মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। এবার চেক করবেন কীভাবে লিঙ্ক হলো কি হলো না। এর জন্য আপনি চলে যাবেন এখানে ই ইপিক ডাউনলোড এই অপশানে যাবেন। এই ই ইপিক ডাউনলোডে আপনি যখন ক্লিক করবেন আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটাতে আপনাকে আবার এখানে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনি ই ইপিক ডাউনলোড এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দেবেন। দেওয়ার পর আপনাদের মোবাইলে একটা SMS যাবে এবং আপনার ইপিক ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ ভোটার কার্ড, ই ভোটার কার্ড। তারপর আপনি বুঝতে পারবেন, আপনার যদি ওটিপি যায় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার 8 নম্বর ফর্ম ফিল আপ হয়ে গেছে। তারপর কিন্তু আপনি SIR এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। এই জায়গাতে এসে ফিল ইনুমারেশন ফর্ম, এইখানে আপনি SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এইভাবে আপনি SIR এর ফর্ম ফিল আপ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত কিছুটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর সবার আগে চ্যানেল থেকে পাওয়ার জন্য।